এটা খুব বিপজ্জনক একটা জায়গায় রাজ্যটাকে নিয়ে যেতে চাইছে তৃণমূল কংগ্রেস। সাধারণ মানুষ কোনো কারোর সমর্থক সমর্থক হতে পারেন, তাকে খুন কে করলো এবং খুনটা করে কার পারপাস সার্ভ হলো যে সাত্তার মোল্লাকে অ্যারেস্ট করা যায়, কার পারপাস সার্ভ করার জন্য এই খুন করা হলো, অভিযোগের আঙুল তো সেদিকে যাবে, তৃণমূলের নেতাদের বিরুদ্ধে অভিযোগের আঙুল যাবে। তৃণমূলের পারপাস সার্ভ করা যায়, তৃণমূলের পারপাস সার্ভ করার জন্য এই মৃত্যুটা কিনা সেটা খতিয়ে দেখা দরকার। উত্তর তৃণমূলকে দিতে হবে। এখনো পর্যন্ত আমি শুনেছি আটক, কোন কেসে কি ইত্যাদি ইত্যাদি বলেনি। গ্রেপ্তার করবে বলে আমি মনে করি করা উচিত নয়, করলে অপরাধ হবে। আমি ইতিমধ্যে ইলেকশন কমিশন, ডিএম এবং এসপি কে জানিয়েছি কিভাবে কি আমাদের জেলায় ঘটনাগুলো ঘটছে। আমরা তাই বুঝি। তাহলে শুনে রাখুন, তাহলে Bhangar থানা অবরুদ্ধ হবে।
বক্তব্য কি বক্তব্য মানে? আরে বাবা, মমতা ব্যানার্জির মমতা ব্যানার্জির সরকার হেরে গেল, একটা বগলদাবায় যদি Sattar Mollah ফাইল থাকে অবশ্যই ফাঁসানো হয়েছে, নইলে আমাদের ক্যান্ডিডেট সব অ্যারেস্ট করেছে।
কেন ফাঁসানো? কেন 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 কেন
যে ওখানে হেরে যাবে, ওদিকে একদিকে Bhangar টু, একদিকে ক্যানিং টু, সেখানে মানে ওরা ক্যানিং টু Bhangar টু ওরা জিতে গিয়েছে, সেখানে Bhangar এক, Bhangar একে ওরা কোনো মতে জিততে পারবে না। ওরা সাত্তার মোল্লাকে ফাঁসিয়ে দিয়ে Bhangar একে জিততে হবে।
কারা কারা কোন পার্টি?
টিএমসি।
কার কার নির্দেশ হয়েছে বলে মনে হচ্ছে?
এটা মুকুল রায়, মমতা ব্যানার্জি ওদের নির্দেশে এবং শওকাত হাতে পায়ে ধরে আমাকে অ্যারেস্ট করিয়েছে। শওকাত জাহাঙ্গীর বলতে পারো, শওকাত জাহাঙ্গীরের হাত অবশ্যই আছে।
আরাবুলের হাত রয়েছে, আরাবুলের হাত
নজরুল মোল্লাকে যেভাবে নৃশংসভাবে খুন করা হয়েছে, গুলি করে খুন করা হয়েছে, আপনারা জানেন Bhangar এ প্রতিটা নির্বাচনের সময় কেন অন্য অন্য সময়ও Sattar Mollah এই সাকসার অঞ্চলে তার বাড়ি, এর পাশের বুথে বাড়ি। আপনারা জানেন এর আগে অনেকগুলো সাকসারে মার্ডার হয়েছে, Bhangar এ মার্ডার হয়েছে। আমরা শুধু একটা কথা বলতে চাই যে নির্বাচন সামনে দুদিন বাকি আছে, রমজান মাস চলছে, ঠিক সেই সময় দাঁড়িয়ে আজকে আমাদের দলের একজন সক্রিয় কর্মী এখানকার নেতৃত্ব দেয়, তাকে নৃশংসভাবে খুন করাটা এই এলাকার মানুষ ভালো চোখে নিচ্ছে না। একটা কথা জানতে হবে যে আমরা চাই শান্তি, আমাদের নেত্রী চাই শান্তি, বাংলার উন্নয়ন একটার পর একটা হচ্ছে। আর সিপিএম ঠিক সেই ফাঁকে নির্বাচনের সামনে রেখে তারা একটার পর একটা খুন করছে, এলাকা দখল করার চেষ্টা। এই খুনটা পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। তারা জানে যে আগামী দুদিন বাদে নির্বাচন, সাকসারে খুন করলে এক নম্বর ব্লকটা স্তব্ধ করে দেওয়া যাবে। সিপিএমদের জেনে রাখা উচিত যে এইভাবে খুন করে মানুষকে হারিয়ে তারা নির্বাচনে জিততে পারবে না, তাদের পাততলায় মাটি নেই। তাই রাজ্জাক সাহেবরা, ছাত্তাররা মিলে মাটি ফেরানোর চেষ্টা করছে। আমরা এর ধিক্কার জানাই। আর যারা দোষী, যারা এর সাথে যুক্ত, তাদের অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি আমরা ফাঁসির দাবি করছি।